সো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর হ্যাঁ, এবছর আমার প্রথম জামাই ষষ্ঠী। সো এটা হচ্ছে আমার সাজ আর এটা পায়েলের লোক। আর দেখোই না, সকাল হতে না হতেই চলে গিয়েছিলাম বাজারে। সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ইয়া বড় সাইজে দুইটা ইলিশ। তারপর সকাল সকাল নিয়ে নিয়েছিলাম দুটো বড় হাঁড়ির দই আর মিষ্টি। আর তারপর দুজন মিলে চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তাই শ্বশুরবাড়ির লোকজন আমাদের দেখে তো অবাক হয়ে গেল।
আর ওইদিকে মা সকাল সকাল মন্দিরে গিয়ে মা ষষ্ঠীর পুজো করে এলো। আর হ্যাঁ, যেটা না নিলে জামাই ষষ্ঠী অসম্পূর্ণ, সেটা হলো দই আর মিষ্টি।
তারপর আমার শাশুড়ি মা মা ষষ্ঠীর প্রসাদ খাইয়ে শুরু হলো আশীর্বাদ। তারপর দই চিড়ে খাবার পর আবার চলে এলো লুচি।
প্রত্যেকটা মাছের ডিম হয়েছে। এটা
ম্যাডামের শরীরটা একটু খারাপ হওয়াতে নিয়ে নিয়েছিলাম ওর জন্য একটা ডাব।
পেটটা একটু খারাপ, তাই জন্য বাপন নিয়ে এসছে ডাব। তো চলো ডাব খাই। এই যে বাপন আমাদের জন্য ডাব নিয়ে এসছে। শুনু দারুণ।
তারপর দুপুরে খাবার দেখে তো I am অবাক। মেনুতে ছিল তিন রকম ভাজা,
ভেজ ডাল,
মাছের ডিমের বড়া,
চিংড়ির মালাইকারি,
সর্ষে ইলিশ, আমের চাটনি, দই, মিষ্টি।
চিকেন, পাঁপড় আর ফল তো রয়েছেই।
বাহ! এরপর খাবারটা চটপট শেষ করে নিলাম। খেতে যা দুর্দান্ত হয়েছে।
এটা দাদাকে দেওয়ার কথা ছিল, কিন্তু এটা আমার ভাগে চলে এসেছে ভুলবশত।
তো আজকের ভিডিওটা এইটুকুই। পরের ভিডিওর জন্য please do like, comment and do subscribe. Tata.